আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন লাইভটুকু, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা এই মুহূর্তে আমরা এক মহব্বতের ভাই, বাসার ভাই ছেলে শারীরিক অসুস্থ ছিল দীর্ঘদিন, সে কালকে বাড়িতে আসার পর পর আমরা খবর পাওয়ার পর তাকে দেখার জন্য আসলাম। এই মুহূর্তে তার পরিবার পরিজনের কাছ থেকে আমরা জানতে পাইলাম যে ডাক্তার বলছে দীর্ঘ ছয় মাস পর্যন্ত তার চিকিৎসা চলমান থাকতে হবে। এই ছয় মাস চিকিৎসা চলমান থাকতে যাইয়া আর্থিকভাবে অনেক টাকা পয়সার প্রয়োজন আছে। আপনারা দীর্ঘদিন পর্যন্ত তার চিকিৎসার জন্য অনেক টাকা পয়সা দিয়েছেন, সহযোগিতা করেছেন। আপনাদের জন্য আমরা দোয়া করি। যারা সহযোগিতা করেছেন, আজকে সকলের সহযোগিতার কারণে আজকে হয়তো আমাদের ছাব্বির আবার আমাদের কাছে ফিরে আসছে। এভাবে করে যদি আমরাও আবারও একটু সহযোগিতার হাত বাড়াই, দীর্ঘ ছয়টি মাস তার চিকিৎসার জন্য অনেক টাকা ব্যয় বহন করতে হবে। এই জন্য ডাক্তার বলছে তো শনিবারে আবার যাইতে হবে। এই যে একটা প্লাস্টার দেখা যায়, এটা আবার খুলে আবার কি করবে তারা, ড্রেসিং করে সুন্দর করে দিয়ে দিব।
পুরো শরীরে এমনি অবস্থা।
তারপর ডাক্তার বলছে ছয় মাস পর্যন্ত তার ওই চিকিৎসাটা হবে। ছয় মাস পরে সুস্থ হওয়ার পর আল্লাহ পাক যদি সুস্থতা দান করে, তারপর তার কানের যে চিকিৎসাটা আছে এটা আবার ছয় মাস পর অপারেশন করা হবে। এই জন্য আপনারা যারা শুরু থেকেই তার সহযোগিতার জন্য, চিকিৎসার জন্য আগাইয়ে এসেছেন, আমি আপনাদেরকে আবারও বলবো, চাইপুর বাইতুল আমান জামে মসজিদের ইমাম হিসাবে আমি সাইকুট গ্রামবাসী যারা প্রবাসী আছেন, দেশে আছেন, যারা ধনাঢ্য ব্যক্তি আছেন, আল্লাহ পাক যাদেরকে সম্পদ দিয়েছে, ধন দিয়েছে, আমরা যদি একটু সহযোগিতার জন্য আগাইয়ে আসি, হয়তো সাব্বিরের শান্তি হবে। সাব্বিরের পরিবার যারা আছে, তার আব্বা আম্মা, তারা যে একটা পেরেশানির মধ্যে আছে, আল্লাহ পাক হয়তো তাদের পেরেশানিটা দূর করে দিবে আমাদের মাধ্যমে। আমরা চেষ্টা করব আমরা সাব্বিরকে বাড়িতে এসে দেখে যাব, কারণ রাসূল বলছেন একজন অসুস্থ ব্যক্তিকে দেখা একজন মুসলমানের জন্য হক। আমরা হক আদায় করার জন্য আমরা আসছি, সাব্বিরকে দেখছি, সাব্বিরের পরিবারের সাথে আম্মার সাথে কথা বলছি, ওনার আম্মা যা বলেছেন আমরা বলছি। এবং আপনারা যারা শুনবেন লাইভটুকুন, মেহেরবানি করে আপনারা একে অপরকে বলে দিবেন, কারণ আমি যদিও টাকা দিয়ে অংশগ্রহণ যদি নাও করতে পারি, আমরা যেন অপরের কাছে আমরা তার জন্য সহযোগিতা চেয়ে আমরা আয়না দিতে পারি। যদি আমরা আয়না দিতে পারি, রাসূল বলেন তুমি টাকা দেও না, তুমি অন্য জায়গা থেকে একজনের সহযোগিতার জন্য টাকা আয়না দিছো, রাসূল বলেন সেটাও তোমার জবানের সদগায়ে জারিয়া হবে। আমরা সকলেই চেষ্টা করব সাব্বিরকে সুস্থ হওয়ার আগ পর্যন্ত আমরা যেন সকলেই আমরা শারীরিক আর্থিকভাবে যে খরচটুকুন আছে, পরিবার যে পেরেশানির মধ্যে আছে, আমরা যেন সকলে সহযোগিতার মাধ্যমে এই পরিবারের পেরেশানি যেন দূর করতে পারি এবং সাব্বির যেন সুস্থ হয়, আমরা সকলেই দোয়া করবো সাব্বিরের জন্য। এবং আমাদের যারা অর্থ সম্পদশালী লোক আছে, আমরা আমরা সকলেই সাব্বিরের জন্য কিছু সহযোগিতা করব। এই বলে আজকের লাইভটুকু শেষ করছি। আসসালামু আলাইকুম। সবাইকে সালাম দিছি সাব্বির, হয়তো খবর পাওয়ার পর আসার পর দেখি বাশার ভাই বাড়িতে নাই। উনি আসলে দীর্ঘ দুই তিন মাস তো আর কাজে যাইতে পারে নাই, সন্তানকে এই প্যারাশানি চিকিৎসা দেওয়ার কারণে। আজকে হয়তো বা উনি কাজে গেছে, এই জন্য আমরা আসলাম। হয়তো পরবর্তীতে ছাব্বির আব্বা বাশার ভাইয়ের সাথে আমরা কথা হবে ইনশাল্লাহ, আপনারা সকলে জানতে পারবেন। আমরা সকলে সহযোগিতা করবো। আজকে হয়তো উনি ব্যস্ততার কারণে কাজে গেছেন, এই জন্য আমরা ওনাকে কষ্ট দিলাম না। আমরা আসছি, আমরা যাই হোক ওনার সুস্থতার জন্য আমরা একটু দোয়া করি। মুক্তসর اللهم صل وسلم وبارك على اللهم صل وسلم وبارك على استغفر الله ان الله غفور رحيم استغفر الله ان الله غفور رحيم. اللهم امين اللهم امين. ارني بجمالك يا رسول الله، ارني بجمالك يا حبيب الله، ارني بجمالك يا رحمة للعالمين. ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. سلام قولا من رب رحيم، سلام على إلياسين، سلام على نوح في العالمين. اللهم يا قاضي الحاجات، اللهم يا حلال المشكلات، يا حلال المشكلات، اللهم يا شافي الأمراض، يا شافي الأمراض. وننزل من القرآن ما هو شفاء، وننزل من القرآن ما هو شفاء. মাবুদ রব্বুল আলামিন, আয় আল্লাহ মোহাম্মদ রে আল্লাহ বাশার ছেলে আল্লাহ মোহাম্মদ ছাব্বির মিয়া, আয় রব্বুল আলামিন কঠিন একটা মুহূর্ত থেকে উঠে এসেছে। আল্লাহ তোমার কাছে শুকরিয়া তান আদায় করে শেষ করতে পারবো না। আল্লাহ বারবার মাহে রমজানে আমরা শুনেছি, মসজিদে বারবার আমরা দোয়া করেছি সাব্বিরের জন্য। আজকে দেখতে এলাম শারীরিকভাবে অনেকটাই সুস্থ হয়ে উঠেছে। তোমার আয় রব্বুল আলামিন তোমার দয়ায় তোমার মায়ায় সুস্থ হয়ে উঠেছে। বাকি অসুস্থতার মধ্যেও আছে, সুস্থ হওয়ার জন্য তোমার রহমত আর বরকতের প্রয়োজন। আয় আল্লাহ তোমার রহমত আর বরকত দিয়ে সাব্বিরকে তুমি সুস্থতা দান করে দাও। আয় রব্বুল আলামিন মাহে রমজান মাসে অনেকেই দোয়া করেছেন, আল্লাহ অনেক যাদের টাকা পয়সা আছে টাকা পয়সা দিয়ে সহযোগিতা করেছেন। আয় আল্লাহ যাদের সহযোগিতা যাদের দোয়ায় আজকে সাব্বির সুস্থ হয়ে এসেছে, আল্লাহ প্রত্যেকেরই সদগারে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ ওই সহযোগিতারে কবুল আর মঞ্জুর করে নাও। দেশ এবং প্রবাস থেকে বিভিন্ন ভাবে আয় রাব্বুল আলামিন শ্রমিক ভাইয়েরা, আল্লাহ কৃষক ভাইয়েরা, প্রবাসী ভাইয়েরা অনেকেই সহযোগিতা করেছেন সাব্বিরের জন্য।
আয় আল্লাহ, প্রত্যেকের সহযোগিতারে কবুল আর মঞ্জুর করে নাও। আয় রাব্বুল আলামিন, বাকি দিনগুলা সাব্বিরকে চিকিৎসা করার জন্য যত অর্থের প্রয়োজন, টাকার প্রয়োজন, তোমার রহমতের ভান্ডার থেকে তুমি সাহায্য করো। আল্লাহ, সাব্বিরকে তুমি সুস্থতা দান করো। আয় আল্লাহ, সাব্বিরের আম্মা সহ অনেকে হাত বাড়িয়ে দিয়েছেন, মা বোনরা। আল্লাহ, সাব্বিরের মামা সহ অনেকে হাত বাড়িয়ে দিয়েছেন, যারা হাতখানা তোমার পছন্দ লাগে, মায়া লাগে, তারা আজকে ওসিলা বানাইয়া আজকে আমাদের ফরিয়াদ রে কবুল আর মঞ্জুর করে নাও। রাব্বে কারীম, তোমার বন্ধু নবী হাবিব বলেছেন, যারা অসুস্থ, আয় রাব্বুল আলামিন, মুসলমানদের উপর হক হচ্ছে অসুস্থ ব্যক্তিকে দেখে যাওয়া। আমরা তোমার বন্ধু নবীর হাবিবের এই হাদিস শরীফকে আয় রাব্বুল আলামিন ফলো করে আল্লাহ সাব্বিরকে দেখতে আসলাম। রাব্বে কারীম, এই সুন্নতকে আমাদের পক্ষ থেকে তুমি কবুল করে নাও, এই সুন্নতকে উসিলা করে আজকের মুনাজাতরে কবুল করে নাও। আয় রাব্বুল আলামিন, সাব্বিরের আব্বা আম্মা সহ পরিবার পরিজন সকলের নেক হায়াত বাড়ায়া দাও। আয় রাব্বুল আলামিন, সাব্বিরের সম্পূর্ণ চিকিৎসা সম্পূর্ণ করার জন্য অনেক অর্থের প্রয়োজন। অনেক প্রবাসী ভাইরা দিয়েছেন, কৃষক ভাইরা দিয়েছেন, শ্রমিক ভাইরা দিয়েছেন, ড্রাইভার ভাইরা দিয়েছেন, রাব্বুল আলামিন মসজিদ কমিটির ভাই বাবারা দিয়েছেন, মুসল্লি ভাই বাবারা দিয়েছেন। আল্লাহ সকলের সহযোগিতা কবুল করে নাও। আল্লাহ বাকি দিনগুলা চিকিৎসা করার জন্য যারা দিবেন, নিয়ত করবেন, আল্লাহ প্রত্যেককে দেওয়ার জন্য তৌফিক দান করে দাও আল্লাহ। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি নূর আরশি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন আমিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আসসালামু আলাইকুম।